গান, বাংলা গানটা গেয়েছি, আমাদের মুখ থেকে সেই গোস্তের টুকরা পড়ে গেছে। ওই দিন থেকেই শেখ মুজিবুর রহমান স্বাধীনতার আসল ইসলামিক গানটা আমাদের গোস্তের টুকরাটা মুখ থেকে পড়ে গিয়ে আধার হিসাবে তারা খেয়েই আসতেছে।
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
খেয়ে আসতে আসতে এই শেষে শেখ হাসিনা বলেছে, আমার বাবা খেয়ে গেছে, মাঝখানটা কে খাইছে খাইছে, আমি শেখ হাসিনা ছাড়বো না, আমিও খেয়ে ফেলবো। ধার করা জিনিস চিরদিন থাকে না, কোন একদিন আসল মালিকের কাছেই চলে যায়।
ঠিক ঠিক
আজ আপনার আমার রক্তের দেওয়া সেই স্বাধীনতার আবার দিনগুলো ফিরে এসেছে। আমি শিক্ষক মানুষ হিসাবে বলতে চাই, আপনার আমার সন্তান, আপনার আমার সন্তান যারা এই স্বাধীনতাকে ফিরাই নিয়ে এসেছে, ওই সেই আপনারই সন্তান, আমারই সন্তান। একটা ছাত্র গড়ে তোলা শিক্ষক না হলে কেউ বুঝতে পারে না। আমরা শিক্ষক মানুষ, আমি বিশেষ করে শিক্ষক মানুষ, আপনারাও আছেন। তিলে তিলে তাকে বড় করে তুলে ক খ সরু সারেয়া পড়ায় তাকে কিছু শিক্ষিত করা, তার মুখ দিয়ে ভালো ভালো কথাগুলো নিয়ে আসা, একটা শিক্ষক যে কত গর্ববোধ করে, যিনি শিক্ষক তিনি কেবল বুঝতে পারে।
ঠিক
সে ছাত্রদেরকে নৃশংসভাবে আপনি হত্যা করলেন। শুধু আপনার সিংহাসনটাই আপনি চাইলেন, ছাত্রদের প্রতি তাকালেন না, ওই অভিভাবকের দিকে তাকালেন না। সেদিনে তো আমি সুন্দর করে ওয়ালাইকুম সালাম, সেদিনও তো আপনি ছাত্রদেরকে সান্ত্বনা দিতে পারতেন, তোমাদের ন্যায্য অধিকার আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তা না করে আপনি উল্টা পাল্টা কথা বলে নিজের স্বার্থ হাসিল করার জন্য ওই দুঃখিনী মায়ের দুঃখী দুঃখিনী দুঃখিনী শহীদের শহীদের বাবার দুঃখী বাবার কথা আপনি চিন্তা করলেন না, দুঃখিনী মায়ের কথা আপনি কি এক বিন্দু পরিমাণ চিন্তা করলেন না। আপনি মেট্রো রেলের কাছে গিয়ে ওইখানে আপনার মেট্রো রেল ভেঙে তছনছ করে দিয়েছে, সেখানে আপনি মান্না মায়া কান্না করলেন, আমার সন্তান যে শহীদ হয়েছে সেই শহীদের কথা আপনি কান্না করলেন না। তা না করে আপনি উল্টা পাল্টা কথা বললেন। নিজের ওই কাক কাক যেমন শ্রীগাল যেমন গোস্ত পরের টুকরা পেয়ে আনন্দিত হয়েছে শেখ হাসিনা, আপনি তাই করেছেন। এটি আপনার চিরদিন থাকবে না, মুহূর্ত লাগে নাই। ও ভাই, হয় না, সেকেন্ড লাগেনি।
ঠিক ঠিক ঠিক
কাকের মুখ থেকে যেমন গোস্তটা জমিনের ভিতর ছিটকে পড়েছে, ঠিক শেখ হাসিনার মুখ থেকে আমাদের ওই স্বাধীনতা আমাদেরই কাছে ফিরে এসেছে।
ঠিক
ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক।
আসবেই। ভাই, কষ্ট দিচ্ছি মনে হয়।
না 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 না, কষ্ট নাই।
না।
শুধু তাই নয়, ইঁদুর আর ইঁদুর আর বিড়াল, কাঠ বিড়াল মানে যে বিড়ালগুলো।